নমস্কার, Bourani'r Heshel-এ সবাইকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমি বানিয়ে দেখাবো অভিনব স্বাদের গাজর বাটার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আমি কি পদ্ধতিতে এটাকে বানাচ্ছি। প্রথমে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। দেখুন, একই সাথে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে হাফ চামচ মতো কালো জিরে আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 12 থেকে 14টা রসুনের কোয়া আমি এখানে ব্যবহার করছি, সেটাকেও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। দেখুন, রসুনে একটা হালকা লাল রং হয়ে এসেছে। এই সময় এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়েও একইভাবে কিছুক্ষণ ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ছোট ছোট করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 500 গ্রাম গাজর ব্যবহার করছি। গাজরটাকে দিয়ে এই সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে। দেখুন, গাজরটা নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় আমি এখানে 1 চামচ লবণ আর হাফ চামচ মতন হলুদ ব্যবহার করলাম। এবার এটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি লো হিটে রান্না করে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে এটা যেহেতু গাজর একটু মিষ্টি হয়, সেজন্য ঝালের পরিমাণটা বেশি দিলে ভালো হয়। আর যে কোনো বাটার রেসিপিতে ঝাল একটু বেশি ব্যবহার হলে ভালো লাগে। প্রায় 5 থেকে 6 মিনিট এটাকে আমি লো হিটে ভাজা করে নেব, যতক্ষণ অবধি না গাজর থেকে জলটা ছেড়ে আসছে। দেখুন, গাজর থেকে খুব ভালো মতো জল ছেড়ে এসে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে রাখবো। দেখুন, এবার কড়াই থেকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি নামাচ্ছি কারণ এটাকে আমি ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা হতে দিয়ে দিলাম। এবার একটি আমি মিক্সার গ্রাইন্ডারের জন্য একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। আর ওই যে গাজরটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি মিক্সি জারের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। এবার এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। এবার এটাকে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারাও এই পদ্ধতিতে এই গাজর বাটার রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।